দেড় পট পরিমাণ চালের গুঁড়ি এবং দেড় পট পরিমাণে ময়দা ভালো করে মিশিয়ে নিন। এবার পরিমাণ মতো লবণ এবং চিনি দিয়ে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। চিনির পরিমাণটা যে যার স্বাদ মতো দিতে হবে, কেননা এখানে যে যে পরিমাণে চিনি খায় সে পরিমাণে দিতে হবে। আটাটা প্রায় সেদ্ধর শেষের দিকে। এবার আটাটাকে নামিয়ে ভালো করে নাড়িয়ে এগুলোকে মাখিয়ে নিতে হবে। গরম অবস্থায় এগুলোকে দলা দলা করে নিতে হবে, না হলে পরবর্তীতে দলা পাকাতে অনেক কষ্ট হবে, কেননা শক্ত হয়ে যাবে। এত ভালো করে মাখাতে হবে যাতে করে যখন শেপ দিব তখন খুব সুন্দর হয়। এটা মাখানোর মধ্যেই সব কিছু। আর এর মধ্যে মুগ ডাল ব্যবহার করা হয়েছে। যে যার স্বাদ মতো বিভিন্ন ধরনের ডাল ব্যবহার করতে পারেন। মুগ ডাল আর ডিমের মাধ্যমে এগুলোকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। আমরা যে পরিমাণে পিঠা বানিয়েছি তাতে চারটা ডিম হলে ঠিক মতো হতো, কিন্তু আমরা দুইটা ডিম ব্যবহার করেছি। যত সুন্দর করে এটা মাখাতে পারবেন তত ভালো হবে পিঠা, পিঠার শেপটাও তত ভালো দেওয়া যাবে। আমাদের মাখানো শেষ। এবার কিছু পিঠা বানিয়ে দেখাবো। পিঠা যে যেভাবে পারে ওইভাবে শেপ দিতে পারেন। গোল লম্বাটে পিঠা বানানোর শেপ তো শেখানোর মতো কিছু নেই, তারপর যেহেতু ভিডিওস করেছি তাই কিছু দেখিয়ে দিচ্ছি। আপনারা এগুলো দেখতে পারেন অথবা যে যেভাবে ভালো পারেন সেভাবে করে নিতে পারেন। আরেকটা কথা বলে রাখা ভালো, এটা কিন্তু মেহমান আপ্যায়নের জন্য বেস্ট একটা চয়েস হতে পারে। আর এটাকে দুধে ভিজিয়েও খাওয়া যায় অথবা রসে ভিজিয়েও খাওয়া যায়। এটাকে বিভিন্ন জিনিস দিয়ে ডিজাইন করা যায়, যেমন আমরা কাঁটা চামচ ব্যবহার করেছি, আপনারা যে খেজুরের কাঁটা পাওয়া যায় সেটা বা সুই সুতার যে সুইটা পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই সেটা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। পিঠা বিভিন্ন শেপেরই বানানো যায়, এটা তো শেখানোর মতো কিছু নেই, তারপর আমি কিছু দেখিয়ে দিচ্ছি। আর সব থেকে বলে রাখা ভালো, আমি কনডেন্স মিল্কের যে পট, সেই পটের দেড় কাপ পরিমাণে দিয়েছি। আপনারা আপনাদের বাসার লোকজন অনুপাতে বা যাদের জন্য বানাচ্ছেন সেই অনুপাতে কম বেশি দিয়ে নেবেন। তবে ভালো করে মাখিয়ে নিতে হবে, কেননা ভালো করে না মাখালে পিঠাটা খুব সুন্দর আসবে না বা ভাজার পরও ভালো হবে না। কোন অঞ্চলে এই পিঠাকে কি বলে অবশ্যই জানলে জানাবেন। আমাদের তো এখানে মেহমান আসলে খুব এটা প্রচলিত একটা পিঠাই বলা যেতে পারে। এটাকে দুধে ভিজিয়ে অথবা রসে ভিজিয়েও খাওয়া যেতে পারে, সেটা আরও সুস্বাদু হয়। তার জন্য গরম মশলার যে দারচিনি, এলাচ এবং তেজপাতা এগুলো এবং পরিমাণ মতো চিনি লবণ দিয়ে জাল করে নিতে হবে। আর দুধেরটা বানালে সুন্দর করে দুধ দিয়ে এটাগুলো জাল করে ঘন করে নিতে হবে এবং ও এবং পিঠাটা ভাজার পরে হালকা গরম থাকা অবস্থায় এটাকে রসের মধ্যে অথবা দুধে ভিজিয়ে নিতে হবে, যাতে খুব সুন্দর করে পিঠার মধ্যে মিশে যায় এবং খেতেও ভালো লাগবে। আর এরপর তেলটাকে গরম করে পিঠাগুলো ভেজে নিচ্ছি। বলে রাখা ভালো, এখানে একটা গোলাপও বানানো হয়েছে, কিন্তু ভিডিও করা হয়নি। আর এটাকে উল্টে পাল্টে হালকা কালার করে ভেজে নিতে হবে, অতিরিক্ত ভাজলে এটা শক্ত হয়ে যাবে। আর এটা খেতে ভারী মজা।